আপনাদের কি সামনের অমরনাথ যাত্রা করার ইচ্ছা আছে? তাহলে আর দেরি কেন? আপনি কি জানেন শুরু হয়ে গেছে এ বছরের অমরনাথ যাত্রা। এই যাত্রায় আপনার কি কি নথি লাগবে, সর্বোচ্চ ও সর্বনিম্ন বয়সসীমা কত দরকার, সিকিউরিটি বা কী ব্যবস্থা আছে, সেই সঙ্গে দেব রুট পারমিট এবং ভ্রমণ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতি বছর হাজার হাজার ভক্ত জম্মু কাশ্মীরের তুষারাবৃত উপত্যকায় ভগবান শিবের পবিত্র তীর্থ অমরনাথ দর্শনের জন্য যান। এই গুহাটি প্রাকৃতিকভাবে তৈরি বরফের শিবলিঙ্গের জন্য পরিচিত। অমরনাথ যাত্রা কেবল একটি যাত্রা নয়, বরং বিশ্বাস, ধৈর্য এবং শরীরের পরীক্ষা। আষাঢ়ের শেষ থেকে শ্রাবণের শেষ পর্যন্ত চলে পূর্ণ অমরনাথ যাত্রা। প্রকৃতির বুকে শিবলিঙ্গের অসামান্য রূপ দেখতেই বছর বছর এখানে ভিড় করেন পুণ্যার্থীরা। অমরনাথ যাত্রা এই বছর 3রা জুলাই থেকে 9ই আগস্ট পর্যন্ত চলবে। যাত্রায় অংশগ্রহণকারীদের মেডিকেল সার্টিফিকেট, আধার কার্ড, যাত্রার অনুমতিপত্র এবং RFID কার্ডের মতো কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র সঙ্গে রাখতে হবে। ইতিমধ্যেই তীর্থযাত্রীদের নিরাপত্তার জন্য প্রশাসন এবং নিরাপত্তা সংস্থাগুলি সব রকম প্রস্তুতি নিয়ে ফেলেছে। যাত্রা শুরুর আগেই নিরাপত্তা সংস্থাগুলি বেস ক্যাম্প যাত্রী নিবাসে একটি মক ড্রিল করেছিলেন। জম্মু থেকে শ্রীনগর হাইওয়েতে ভূমিধসের সময় নিরাপত্তা বাহিনী উদ্ধার অভিযান চালায়। উধমপুরের মতো সংবেদনশীল এলাকায় CRPF কঠোর নজরদারি এবং ডগ স্কোয়াড মোতায়েন করেছে। তীর্থযাত্রীদের প্রথম দল 2রা জুলাই জম্মু বেস ক্যাম্প থেকে রওনা হবে। 3রা জুলাই থেকে বালতাল এবং পেহেলগাম দুটো রুট দিয়েই যাত্রা শুরু হবে। এখন নোট ডাউন করুন কি কি নথি আপনাদের লাগবে। বাধ্যতামূলক হেলথ সার্টিফিকেট, আপনি যে রুটে ভ্রমণ করবেন সেই রুটের পারমিশনপত্র, বায়োমেট্রিক শনাক্ত করে আপনাকে নিতে হবে RFID card, Aadhaar card অথবা পাসপোর্ট NRIদের জন্য। আর লাগবে 6টি পাসপোর্ট সাইজের ছবি, একটি বৈধ মোবাইল নাম্বার, ভ্রমণের তারিখের সঙ্গে সামঞ্জস্য রয়েছে এমন ভ্রমণ নথি। প্রতিটি ভ্রমণকারীর জন্য সরকারি হাসপাতালের কাছ থেকে স্বাস্থ্য শংসাপত্র নেওয়া বাধ্যতামূলক। এবার বলবো রুট পারমিশন এবং ভ্রমণ সম্পর্কে সম্পূর্ণ তথ্য।
খুব কম সময়ে পৌঁছাতে চাইলে আপনারা নিতে পারেন প্রায় 16 কিলোমিটারের বালতাল রুট, তবে রাস্তাটি বড়ই দুর্গম। আমি বলবো যারা প্রথমবার যাত্রা করছেন এবং বয়স্ক, তাদের এই রুটটি এড়িয়ে যাওয়াই উচিত। দ্বিতীয় রুটটি হলো পেহেলগাম রুট, দীর্ঘ প্রায় 48 কিলোমিটার, একটু খাড়া, মনোরম, বয়স্ক বা নতুনদের জন্য সবচেয়ে উপযুক্ত বলে আমার মনে হয়। সরকারি ঘোষণা অনুযায়ী 2025 সালের 3রা জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত চলবে এবারের অমরনাথ যাত্রা। প্রতিদিন প্রায় 15,000 যাত্রীকে অনুমতি দেওয়া হবে এই যাত্রায়। অমরনাথ যাত্রা শুধুমাত্র 13 থেকে 70 বছর বয়সীদের জন্যই প্রযোজ্য। তবে হৃদরোগ, ফুসফুস বা গুরুতর রোগে ভুগছেন এমন ব্যক্তিরা ভ্রমণ করতে পারবেন না।